স্কুলের জলের কল খারাপ, মেলে না পানীয় জল। হাতে গ্লাস ও জলের বোতল নিয়ে পানীয় জলের দাবিতে পঞ্চায়েতে বিক্ষোভ দেখালো খুদে পড়ুয়ারা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। গ্রামের শিশু শিক্ষা কেন্দ্রে প্রায় চার বছর ধরে জলের কল খারাপ, দূর থেকে আনতে হয় জল। অভিযোগ, বারংবার পঞ্চায়েতে অভিযোগ জানিয়েও সমস্যা সুরাহা হয়নি। তাই বৃহস্পতিবার পঞ্চায়েত অফিসে হাতে গ্লাসে জলের বোতল ও প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখালো স্কুলের পড়ুয়ারাই। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ সময় শিশুরা বিক্ষোভ দেখালেও প্রধান এসে একবারও কথা বলেনি। প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে বলে জানান গ্রামবাসীরা।